হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আরও একটা নিউ ভিডিও নিয়ে চলে এলাম। তো আগলে ভিডিওতে তোমাদের বলেছিলাম যে নেক্সট ভিডিও পরের বারে দেখাবো। আগের বারে ভিডিওতে আমরা কোথায় গেছিলাম তোমাদের দেখাই। তো দেখো আমরা এই পাহাড়টাতে আসছি। পাহাড়টা হলো ময়ূর পাহাড়, পাহাড়টার নাম। তো অনেক উঁচুতে উঠলাম। তো দেখো ভাই কত নিচেতে যাচ্ছে। এই পাহাড়টাতে আসছি।
কোথায়?
আওয়াজ আসবে আস্তে আস্তে, ঠিক আছে।
শুনতে পাচ্ছ? দাঁড়াও, আমি যাচ্ছি। তুমি যেও না নিচে, আমাকে নিয়ে চলো।
ও শালা ইস্যু করতে।
তোর বয়ফ্রেন্ডকে খুঁজে পেয়েছি। ওই আমার আওয়াজই নেই।
তো পাহাড়টা অনেকটাই উঁচু। এখান থেকে দেখো কত সুন্দর উপর দেখা যাচ্ছে। তো এখানে পাহাড়ে একটা ময়ূর আঁকা আছে, দেখতে পাচ্ছ। তো এই ময়ূরটা আঁকা আছে, তাই জন্যে নাম দিয়েছে ময়ূর পাহাড়। এবার আমরা যাচ্ছি ওপরকে। কত লোক আসছে দেখতে পাচ্ছ। তো এখানে কি জড়িবটি সব বিক্রি হচ্ছে দেখছিলাম। তো এখানে পাশে উঁচুতে মন্দির আছে। এই মন্দিরের সিঁড়িতে অনেক সিঁড়ি আছে, উপরকে উঠতে হবে। তা ওপরকে যাচ্ছি। তো দেখো আগে আমার হাজবেন্ড যাচ্ছে। তো কত লোক যাচ্ছে দেখতে পাচ্ছ।
বললাম বলবো নি,
সিঁড়িতে করে উপরকে যেতে হবে, মন্দির আছে। তো
এত সুন্দর জায়গাটাকে ছেড়ে চলে যাচ্ছিল।
দেখো এখানে হনুমানজি কি মূর্তি আছে এখানটাতে।
তো পাশে এখানে উপরে অনেক উঁচুতে যাওয়ার সিঁড়ি করা আছে, তো সিঁড়িতে উঠছি। তো কত উঁচু থেকে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। উপর থেকে জিনিস দেখার মজাটাই আলাদা, খুব সুন্দর লাগছে। তো ওখানে আমার দেখা হয়ে গেছে, এবারে গাড়িতে বেরাতে হবে। এখানে এসে বাইরে এসে এবারে আরেকটা মন্দির আছে, তো এই মন্দিরটাতে যাচ্ছি। তো এবার মন্দিরটাতে ঢুকবো। তো পাহাড়ের উপরেও এমন মন্দির হবে, মানুষরা থাকবে আমি জানতাম না। তো এসে খুব ভালো লাগলো দেখে। তো দেখো মন্দিরটার কেমন ছবি আঁকা আছে। তো পুরুলিয়া জায়গাটা খুব সুন্দর, তোমরা যদি কেউ না যেয়ে থাকো অবশ্যই যাবে। তো মন্দির দেখা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি।
এটা কি মার্বেল লে? হ্যাঁ, কি জিনিসটা কি?
পাশে আবার এখানে ঝর্ণার মতন আছে,
আহা, কি জলের কালার,
এখান থেকে দেখছিলাম, দেখতে পাচ্ছ নিচে অনেকটা গভীর। তো আমরা অনেকটা উঁচুতে আছি।
মার্বেল লে, তাই তো?
নিচের জলটা দেখো খুব সুন্দর লাগছে।
কেন?
তো আমরা অনেকটাই উঁচুতে আছি।
বন্ধ করবে না।
তো এখানেও অনেক সবাই আছে। তো আমরা এখানে ফটো তুলছিলাম। এটা একটা দিদি ভাই, পাশেরটা দিদি ভাই, দুটোই দিদি ভাই ফটো তুলছিলাম আমরা।
আর তিনজনে একটু বসে পড়ো ফোনটা। আরে স্টাইল করে এরকম করে তিনজনে বসো না, বসে পড়ো, বসে পড়ো।
তো আমাদের ফটো তোলা হয়ে গেছে।
আরে পায়খানা করতে বসে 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 পড়ো,
আমরা উপর থেকে দেখছিলাম নিচেটা।
বসে পড়ো। আরে।
তো ওখানে ঘোরা হয়ে গেছে। তো ওখান থেকে একটু পাশে এবারে আমরা ঝর্ণা দেখতে যাবো। তো এখানে তো যাচ্ছি। তো দেখতে পাচ্ছি এখানে জল যাচ্ছে কেমন। এবার আমরা যাচ্ছি ঝর্ণার জল দেখতে, ঝর্ণা জল অনেক নিচে যেতে হবে, 700টা সিঁড়ি নিচে যেতে হবে। তো আমি তো যেতেই পারছি না। তো দেখো এখানে অনেক ভিড়, অনেক সবাই যাচ্ছে। তো এখানে অনেক নিচে যেতে হবে, প্রচণ্ড সিঁড়ি, যেতেই পারছিলাম না। তো দেখো এখানে তাল পাতা কিছু বানানো, নারকল পাতা কিছু বানাচ্ছে। দেখো কি সুন্দর বানাচ্ছে, পদ্ম ফুল অন্য অন্য কিছু। তো এবার আমরা ঝর্ণার কাছে চলে এলাম।
তো কত সবাই ফটো তুলছে। তো ঝর্ণার কাছে চলে এলাম। হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা পুরুলিয়া বেড়াতে এসেছি। এটা হলো ঝর্ণা, পাহাড় এলাকা, ঝর্ণার কাছে বেড়াতে এসেছি। তো আমরা ঘোরা শেষ হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো, বাস ছেড়ে দিবে।
তো আমাদের আজকের মতন ট্যুর শেষ, এবার বাড়ি ফিরতে হবে।
তো বাসে বসে পড়লাম। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ধন্যবাদ।